নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়লাম। আর চলুন মহামায়ার দর্শন করাবো। আর আজকে শনিবার, অবশ্যই দর্শন করুন সন্ধ্যেবেলা মহামায়ার, ভালো লাগবে। আর আমিও এই বেরিয়ে পড়লাম, আর এখনও 2-4 মিনিট আছে, কিন্তু যেতে যেতে হয়ে যাবে আরতি স্টার্ট। চলুন আমার সঙ্গে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এখন আমি ফেসবুকেও দিচ্ছি, আর আমি তো অবশ্যই লাইভে আসবো, আপনারা অবশ্যই লাইভে যোগ দেবেন, ভালো লাগবে। আর এখানে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, এই যে সন্ধেবেলা সবাই আশীর্বাদ নিয়ে নিন প্রভুর। চলুন, জয় বাবা, জয় বাবা। এখানেও খুব সুন্দর আরতি হয় সন্ধেবেলা, সবাই আশীর্বাদ নিয়ে নিন। আর আজকের অবস্থাটা দেখুন, কত জ্যাম এখানে সামনে দিয়ে। আর দেখুন একবার অবস্থাটা, আমাদের আজকে এখানটা খুব ভিড়, জানি না এত ভিড় কেন, না রাস্তার কাজ হলে তখন এই দিকটা দিয়ে সবাই আসা যাওয়াটা করে। যাই হোক চলুন, যাই হোক এইটুকু পেরোতে অনেকটা সময় লাগলো, কারণ আজকে প্রচণ্ডই ভিড়। চলুন আমার আরতি খুলবে। না এখনো আমার ঘড়িটাই কিন্তু 2-1 মিনিট লেট আছে, স্লো চলছে। এসে গেছি মন্দির, জমজমাট, চারদিকে কত মানুষ বসে আছে। এই যে এবারে খুলবে, এবারে মন্দির খুলবে দেখুন। এখানেও নারায়ণের মন্দিরও চলছে। এই যে এই যে এখানেও আরতির প্রস্তুতি চলছে, ঠাকুরমশাই এবার আরতি করবেন। এবার মায়ের মন্দির খোলাবে, চলুন আপনাদেরকে সেই দৃশ্য দেখাই। চলুন। আর ছোট মন্দিরও আজ খোলা, কাকিমাও দাঁড়িয়ে আছেন। চলুন এবারে ওই মন্দির খুলবে। এই দেখুন, এটা মন্দির খোলার আগের সময়টা। এই যে মন্দির খোলার আগের সময়টা। এই যে খুলছে মন্দির। এই সময়টা কি ভালো লাগে বলুন।